আওয়ামী লীগের ভাইরাল নেত্রী ও কক্সবাজার মহিলা লীগের সাধারণ সম্পাদক নাজনীন সারোয়ার কাবেরীকে চট্টগ্রাম মহানগরের চকবাজার থানার দেবপাহাড় এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। গাজী ট্যাংকে লুকানোর চেষ্টা করেও গ্রেফতার এড়াতে পারেননি নাজনীন সারোয়ার কাবেরী। আলোচিত সমালোচিত এই আওয়ামী লীগ নেত্রীকে বৃহস্পতিবার রাতে চট্টগ্রামের দেবপাহাড় এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের অভিযানের খবর শুনে ভবনের ছাদে উঠে যান কাবেরী। সেখানেই একটি গাজী ট্যাঙ্কের ভেতরে লুকানোর চেষ্টা করেন তিনি। তবে বিশেষ অভিযান চালিয়ে রাত এগারোটার দিকে পুলিশ তাকে গ্রেফতার করে। গাজী ট্যাঙ্কে লুকানোর মতো অদ্ভুত কৌশলও নাজনীন কাবেরীকে গ্রেফতার থেকে বাঁচাতে পারেনি। তার গ্রেফতার নিয়ে চট্টগ্রাম ও কক্সবাজারে নানা আলোচনা চলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত দশটার দিকে পুলিশের সঙ্গে স্থানীয় বিএনপি, জামায়াত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকর্মী কাবেরীর বাসার সামনে অবস্থান নেন। পরে পুলিশ গিয়ে ওই বাসা থেকে কাবেরীকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে মামলা রয়েছে কিনা সেটি নিশ্চিত করে বলতে পারেননি পুলিশ। জমি দখল, গৃহবধূ নির্যাতন সহ সামাজিক নানা সমস্যার সমাধান নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও আপলোড করতেন। এতে আলোচিত সমালোচিত এই নেত্রী ফেসবুকে ভাইরাল ছিলেন। তিনি কক্সবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য সাইমুম সারোয়ার কমলের ছোট বোন। নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা প্রথম আলোকে বলেন, কক্সবাজার পুলিশের সঙ্গে কথা বলে কাবেরীকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে মামলা কক্সবাজারে থাকবে। রাতেই তাকে কক্সবাজার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এক প্রশ্নের জবাবে শাকিলা সুলতানা বলেন, গ্রেপ্তারের সময় সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।